3 তারিখ থেকে শুরু করেছি আমাদের উইনটেক্স 2024। এটা শেষ হবে 6 তারিখে ফেব্রুয়ারি মার্চের, এবং 7 তারিখে হলো আমাদের স্ট্যান্ড বাই। আমরা ইচ্ছা করলে এটা ইনক্রিজ করতে পারি। This is one of the biggest exercise of Bangladesh Air Force. We do conduct regularly every year once. Millions of dollars are spent. We have number of objectives to attain through this exercise. এবারের নতুনত্ব হলো যে আমরা কিছু নতুন রাডার সংযোজন করছি আমাদের বাংলাদেশ এয়ারফোর্সে। আনম্যান্ড এরিয়াল ভেহিকেল আমরা ওটা ইন্ট্রোডিউস করেছি আমাদের অরবিটে। এই এক্সারসাইজের মাধ্যমে সেই ইউএভির ক্যাপাবিলিটি আমরা নির্ণয় করতে যাচ্ছি। ওটার মাধ্যমে কি কি আউটপুট আমরা যেটা পাই সেটা কিভাবে আমরা ইউটিলাইজ করব সেটারও একটা অবজেক্টিভ আছে আমাদের। নতুন যে রাডার এনেছি আমরা, ইউরোপিয়ান রাডার্স, এই রাডারের ক্যাপাবিলিটিটা কি, সক্ষমতা অ্যাসেস করছি আমরা, এবং কি কি ইমপ্রুভমেন্ট আনতে পারবো আমাদের ট্যাকটিক্সে, আমাদের ফ্লাইং ট্যাকটিক্সে, সেটারও একটা নির্ণয় করা হবে। এছাড়াও আমাদের other objectives are there, like to bring more professionalism in our flying activities, in our operation activities. এই এক্সারসাইজটা করা হয়। নতুন যে সমস্ত এয়ারক্রু অপারেশনাল হয়েছে তাদেরকে এক্সারসাইজে ইনক্লুড করা হয় এবং তাদেরকে একটা আন্ডারস্ট্যান্ডিংটা এনহ্যান্স করা হয় through the exercise how we will fight in the war. This is our main business. আমাদের সাথে আমরা এয়ারফোর্স ছাড়াও আর্মি আছে, নেভি আছে, বিজিবি আছে, পুলিশ আছে, আনসার আছে এবং সিভিল ডিফেন্স আছে। তারা বিভিন্ন জায়গায় আমাদের সাথে কাজ করছে, because this exercise involve all over Bangladesh. আমরা দুটো ভাগ করে নিই, একটা গ্রিনল্যান্ড, একটা রেড ল্যান্ড। একটা আমাদের তারা এনিমি থাকে, আর আরেকটা সাইড গ্রিনল্যান্ড, তারা হলো ফ্রেন্ডলি। সো এনিমি যারা, তাদেরকে আমরা অ্যাসার্টেন করে দিই, তারা আমাদেরকে অ্যাটাক করতে আসে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ইম্পর্টেন্ট প্লেসে। আর গ্রিনল্যান্ডে যারা থাকে তারাও এটা প্রতিহত করে। এটাই হলো মেন কাজ। এর মাধ্যমে আমাদেরকে সবাইকে প্রফিসিয়েন্সি বাড়ানোর চেষ্টা করি, বিভিন্ন ইকুইপমেন্টের আমরা অ্যাসেস করি, আমরা নতুন কোনো ট্যাকটিক্স ইভলভ করবো কি না সেটার সুযোগ এটার মাধ্যমে করা হয়। এটা হচ্ছে big impact and importance in our air strategy of Bangladesh Air Force. হ্যাঁ, এক ধাপ এগিয়ে এই জন্য বলতে পারবেন যে যেহেতু আমরা নতুন একটা ইকুইপমেন্ট ইউএভি যেটা আমরা ইন্ট্রোডিউস করেছি, সেটা আমাদের সার্ভিলেন্সের যে হেল্প করছে, এটা সার্ভিলেন্সও করা যায়, মানে এবং ডিস্ট্রাকশনও করা যায় কোনো এনিমি ইনস্টলেশনস, ইকুইপমেন্টস, এটা আমরা করতে পারি। তো সেই দিক থেকে একটা ধাপ তো আমরা এগিয়ে গিয়েছি। তারপর নতুন রাডার যেটা এনেছি, এটা পারফরমেন্স আরও ভালো, সুতরাং সেই দিকটা আমাদের সক্ষমতা একটু বেড়েছে। ইঞ্জিনিয়ার we are sufficient.
এগুলো মাইকে ফোন দেবেন না?
আমাদের মোর দ্যান 300 ইঞ্জিনিয়ার বাংলাদেশে এয়ারফোর্সে আছে, সব ধরনের ইঞ্জিনিয়ার আছে।
না, মাইকে ফোন লাগবে না, এটা এমনি
আমরা all are very very qualified. আমাদের ইঞ্জিনিয়ার আনার কোনো প্রয়োজনীয়তা নাই, পাইলট আনার কোনো প্রয়োজনীয়তা নাই।
ধরে খালি
We need hardware equipment, we need more aircraft, we need more ammunitions, we need more missiles, we need more number of bases to operate. এগুলো আমাদের দরকার। আপনি যদি স্ট্যাটিস্টিক্স নেন, বাংলাদেশ এয়ারফোর্সের ট্রেনিং এয়ারক্রাফট সবচেয়ে কম ধ্বংস হয়।
হাত দিয়েন না।
আমি আমরা দিচ্ছি না, পার্শ্ববর্তী বিভিন্ন দেশ আছে, আপনারা নেন। আর আমাদের দেখেন যে লাস্ট ওয়ান ইয়ারে কোন এয়ারক্রাফট ধ্বংস হয়েছে, not a single one. আমরা 26 বছর ধরে তারই আউটপুট, এটার রিফ্লেকশনটা কি, তারই আউটপুট হিসাবে আমরা প্রায় 28-29 বছর ধরে ইউএনএ আমরা অপারেট করতেছি।
উড্ডয়ন নিরাপত্তাকে সবসময়,
আজ পর্যন্ত এই 28-29 বছরে not a single aircraft crash, not a single one, জাতিসংঘ মিশনে।
জাতিসংঘ মিশন।
উড্ডয়ন নিরাপত্তাকে আমরা সবসময় অগ্রাধিকার।
তাহলে এটার কারণটা কি? এটা তো অটোমেটিক হয় না, it is the reflection of our sound training system. এই জন্যই আজ পর্যন্ত অন্যান্য সমস্ত দেশ যারা আছে তারা একটা দুটো অনেকেই অ্যাক্সিডেন্ট করছে, ক্র্যাশ করছে, মারা গেছে, আমাদের আজ পর্যন্ত একটা হয়নি। সুতরাং ট্রেনিং সিস্টেম আমাদের খুবই ভালো এবং ইউএন চায় সবসময় আমাদের এয়ারক্রাফট চাই। আমরা অতি শিগগির উদ্বোধন করবো, যেটার নাম দিয়েছি আমরা বঙ্গবন্ধু বেসিক ট্রেনার। আমরা একটা করেছি 1 2, ওটা it's a beginning to our ultimate objectives. তা একবারই তো কেউ জাম দিয়ে উঠে যেতে পারে না, স্টেপ বাই স্টেপই যেতে হবে আপনাদের। তা আপনারা অতি শিগগির আপনারা দেখতে পাবেন ওই এয়ারক্রাফটটা, আপনারা চান্সও পাবেন এই ছবি নেওয়ার জন্য। এটা আমাদের নিজস্ব প্রযুক্তিতে আমাদের ইঞ্জিনিয়ার ওইটা তৈরি করেছে। আমরা শুধু দুটো কিছু কিছু মানে লাইক ইঞ্জিনটা আমাদের বাড়িতে কিনতে হয়, এটা সবাই করে, এটা কেউ ইঞ্জিন তৈরি করতে চায় না। যারা ইঞ্জিন তৈরি করে তারা এয়ারক্রাফট তৈরি করে না, এরকমই হয় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। তো আমরা শুধু ইঞ্জিনটা নিয়ে আসছি, আর rest of the items are made by us, design by us, আমরা নিজেরাই ফ্লাই করেছি। তো it's okay, going fine, absolutely going fine. এখন আমাদের এটা চালিয়ে যেতে হবে ইনশাল্লাহ। ও আমরা যদি এটা ঠিক মতো স্টেপ বাই স্টেপ চলে যেতে পারি, আমরা যে কোনো যুদ্ধ বিমান তৈরি করতে পারবো। এটা এমন কোনো কঠিন সাধ্য আমাদের জন্য ব্যাপার না। We just need some money, আর কিছুই না। আমাদের সেই সাহায্য যদি থাকে, মনিটারি সাহায্য থাকে, এইটা বাংলার লোক মানুষকে দেখানোর জন্য যে আমরা ফাইটার বানাতে পারি, এটা just matter of time only. It's not that আমরা 30 বছর নেবো তা না, হয়তো 4-5 বছর 10 বছরের মধ্যে আমরা বানাতে পারবো। It's just we need financing, আর কিছু না। সব প্রজেক্টে আমাদের আছে এবং আমাদের ইঞ্জিনিয়ারও capable enough to make it. সেটারই প্রমাণ পাবেন আপনারা বিবিটি 2-তে।